বর্ষাকালের সবচেয়ে বড় সমস্যা দেখা যায় সবার মধ্যে বেশিরভাগ সর্দি কাশি আর পেটের সমস্যা। যে কোনো জিনিস খেলে আপনি হজম সহজে করতে পারবে না, অসুবিধা হবেই, হয় আমাশা নয় বদহজম। তাই আমাশা এবং বদহজম দূর করতে গেলে আপনি খালি পেটে উঠে প্রথমে একটা কি দুটো এই পাতাটা খাবেন। দেখতে পাচ্ছেন পাতাটা? হ্যাঁ, পাথরকুচির পাতা। এতে আপনার শরীরকে সম্পূর্ণ আমাশা থেকে মুক্তি দেবে এবং হজমের সহযোগিতা করবে, এবং যদি আপনার দেহের মধ্যে কোনো পাথর কিংবা আরও অন্য কিছু জমতে থাকে সেটাও দূর করে দেবে। একদম খালি পেটে উঠে এই পাথরকুচি খাবেন। আর সর্দি তো ঘরে ঘরে লেগে আছে, তার জন্য আপনারা একটু নাকে টানবেন ভ্যাপার, ব্যাস আমি খালি পেটে খাচ্ছি। যত রকম গোলযোগ সব সুবিধা হয়ে যাবে সকালে খেলে। এবার আসছি সকালে উঠে আমি কি করি, রুটিন দেখাচ্ছি আজকে। হ্যাঁ বন্ধুরা দেখুন, একটু ঘুরিয়ে নেই। দেখুন এই ভ্যাপার টানা হবে, না খেয়ে ভ্যাপার টানবো। আমার একটু সাইনাসের সমস্যা, ভ্যাপারটা টানবো। দেখুন সকালে উঠে এটা করি আমি প্রথম, এই দুটো কাজ করে নেই। প্রথমে খালি পেটে ওটা খেয়ে নেই, খাওয়ার পরে ভ্যাপারটা টেনে নেই। সারাদিন অনেকটা ভালো থাকে, সুস্থ থাকে শরীর, উপরওয়ালার দোয়ায়। আপনাদের তাই জানিয়ে দিচ্ছি। আহ আহ চোখ বুজিয়ে বুজিয়ে টানতে হবে। যত রকম সর্দি বসে আছে সব বার হয়ে যাবে। সর্দিটা বসে থাকে ভিতরে তো পেকে যায়, ওটা বার হয়ে যাবে এই টানলে। আপনারাও নিয়মিত করুন, এটা ঘরোয়া টোটকা, ওকে? কিছু মনে করবেন না, আমি ডাক্তার নই, আমি এগুলো করি, করে আমার শরীরটা উপরওয়ালার দয়ায় ভালো আছে। ওকে, আপনারাও করুন। আহ।